কুসুম, শুধুমাত্র তোমার জন্য মা আর আমার মামা অভিমন্যুর মধ্যে ভুল বোঝাবুঝি সবকিছু মিটে গেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের বিশেষ পর্বে, একদম নতুন পর্বের আপডেটে ভুল বোঝাবুঝির অবসান ঘটল। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে দেবলীনাকে এবং দেবলীনার পরিবারের দেবলীনার মা বাবাকে সহ সবাইকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। পুলিশ দেবলীনাকে থানায় নিয়ে উচিত শিক্ষা দেয়। তারপরই ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে, আয়ুষ্মানকে, ঈশানকে উদ্দেশ্য করে বলতে থাকে, কুসুম, আয়ুষ, ঈশান, তোমাদের তিনজনের কাউকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এই বলে অভিমান করে যখন তার নিজের ঘরের দিকে চলে যেতে যাবে, ঠিক ওই মুহূর্তে পিছন থেকে বাড়ির সদর দরজা দিয়ে একজন ঢুকে বলতে থাকে, আমাকেও ক্ষমা করবি না ইন্দু? আর তারপরেই ইন্দ্রাণী গাঙ্গুলি অভিমন্যু রায়ের কণ্ঠ শুনে চিনে ফেলে আর অবাক হয়ে তার দিকে চলে যায়। আর অবশেষে দেখা যায় ইন্দ্রাণী গাঙ্গুলি অভিমন্যু রায়কে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ে। তার দাদা তার সামনে এসে দাঁড়িয়ে আছে আর অভিমন্যু রায়ও চোখে জল নিয়ে তার সামনে দাঁড়ায়, বলতে থাকে, বোন আমি বুঝতে পেরেছি আমার সমস্ত ভুলগুলো, আমাদের মধ্যে যে এতদিন ভুল বোঝাবুঝি ছিল সব ওই মেয়েটা ভেঙে দিয়েছে। ওই মেয়েটার জন্য আমি সবকিছু বুঝতে পেরেছি। আসলে বোন তুই ঠিক ছিলি, আমি ছিলাম ভুল। তারপর আয়ুষ্মান কুসুমের দিকে তাকিয়ে বলতে থাকে, অভিমন্যু বাবুর অভিমান তুমি ভাঙতে পেরেছো কুসুম? এবং অবশেষে অভিমন্যু বাবু নিজে সিদ্ধান্ত নেয়, ইন্দ্রাণী তুই তো কথা দিয়েছিলি তোর ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিবি, এখন আমি নিজে তোকে প্রস্তাব করছি আমার মেয়ের সঙ্গে তোর ছেলের বিয়েটা দিবি তো? আমার মেয়েকে তোর ঘরের বউ করে নিবি তো? সিংহরায় বাড়ির বউ বানাবি তো? এই কথা শুনে ইন্দ্রাণী গাঙ্গুলি এক পায়ে রাজি হয়ে যায়, বলে, মানব না মানে? আমার ছেলে যাকে ভালোবাসে, আর আমারও তো ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি আমার ছেলে বড় হলে আমার দাদার মেয়ে মানে তোমার মেয়ের সঙ্গেই বিয়ে দেব। ঠাকুর মনে হয় আমার কথা শুনেছে, আমার ইচ্ছা পূরণ করেছে, তাই তো আজ এই পরিস্থিতিটা দেখতে পারলাম। এই কুসুম না থাকলে এত ভালো ভালো মুহূর্তগুলো আমার সামনেই আসতো না। কত বড় বড় ভুলের মধ্যে ছিলাম আমি। তো বন্ধুরা, এইভাবেই যদি ইন্দ্রাণী গাঙ্গুলি অভিমন্যু রায়ের মেয়ের সঙ্গে মানে অনুশ্রীর সঙ্গে ঈশানের বিয়ে দিয়ে পরবর্তী চ্যাপ্টার আয়ুষ কুসুমের বিয়েটা দেওয়া হয়, তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।